আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, হাইব্রিড বরবটির চারা। এখন আমি মাটিতে রোপণ করব ভালো জাতের চারা, সবুজ বরবটি। এই চারাগুলো বাজার থেকে কিনে আনা 30 টাকা দিয়ে, প্রায় 20-25টা চারা, অনেক সবুজ, অনেক সতেজ। মাটিতে লাগাচ্ছি। মাটি তৈরি করা ছিল গোবর সার, গোবর দিয়ে। চারা রোপণ করার সময় বিকেলে হলে ভালো হয়। দর্শক, যে কোনো চারা বিকালে লাগালে ভালো হয়। আর কিছুদিন যাওয়ার পরে এই চারাগুলো মাচায় দিয়ে দিব। দর্শক, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।